প্রিয় ভাই ও বোনেরা, ভোর রাতে নীরবতা, চারিদিকে নিস্তব্ধ। ঘড়িতে তখন দুটো সতেরো মিনিট। আপনি হঠাৎ ঘুম থেকে জেগে উঠলেন। আপনার বুক ধকপক করছে, মনে অস্বস্তি, আপনার মস্তিষ্ক যেন বলছে এ শুধু ঘুম ভাঙা নয়, এটা কিছু একটা বিশেষ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা হয়তো আপনার আত্মাকে কাঁপিয়ে দেবে। হয়তো আপনি অনেক দিন ধরে এর এর মানে বোঝার চেষ্টা করছেন, কেন আপনি মাঝরাতে হঠাৎ করে ঘুম থেকে জেগে উঠছেন, বিশেষ করে রাত দুটো থেকে তিনটের মধ্যে। এই সময়টাকে অনেকে বলে the define পাওয়ার, আবার অনেকে বলে ওয়াচ আওয়ার, আর কেউ বলে the holy hour of God. কিন্তু বাস্তব সত্য হলো, এ সময় ঈশ্বর অনেককে ডাকেন। আপনাকেও হয়তো তিনি ডাকছেন, কিন্তু আপনি কি সেই ডাক শুনেছেন? প্রিয় ভাই ও বোনেরা, প্রথমে একবার ভাবুন, আপনি কি প্রায় এই সময় জেগে ওঠেন? অনেকে বলে, আমি ঠিক রাত দুটো পঁয়তাল্লিশ মিনিটে জেগে উঠি, ঘুম ভেঙে যায়, টয়লেটে যাই, আবার ঘুম আসে না, মন অদ্ভুতভাবে অস্থির লাগে। আপনার মনে হয়তো হতে পারে এটা কেবল শারীরিক ক্লান্তি কিংবা ঘুমের সমস্যা, কিন্তু বাইবেল বাইবেল ইতিহাস এবং আত্মিক অভিজ্ঞতা বলছে এই সময় ঈশ্বর মানুষকে ডাকেন। মথিতে যেমন বলা হয়েছে, যিশু বলেছিলেন, তোমরা কি এক ঘন্টাও আমার সঙ্গে জাগতে পারলে না? জেগে থাকো এবং প্রার্থনা করো যাতে প্রলোভনে না পড়ে। এই এক ঘন্টা বলতে অনেক ব্যাখ্যায় বলা হয়েছে রাতের সেই বিশেষ ঘন্টাকে যখন যিশু প্রার্থনা করছিলেন আর তার শিষ্যরা ঘুমিয়ে পড়েছিল। রাত দুটো থেকে তিনটে হলো সেই সময় যখন অধিকাংশ মানুষ ঘুমিয়ে শয়তান অন্ধকারে ছড়িয়ে পড়ে, আর ঈশ্বর সেই মুহূর্তে নিজের সন্তানদের যোগান। আপনি যদি এই সময় জেগে যান, এটা কেবল দেহের বিষয় নয়, এটা আত্মার ডাকে সাড়া দেওয়ার সময়। প্রিয় ভাই বোনেরা, পৃথিবীর বেশিরভাগ অংশ রাতের নিস্তব্ধতায় ডুবে থাকে। মানুষ তখন মোবাইল বন্ধ রেখেছে, সেই টিভি বন্ধ, গাড়ির আওয়াজ নেই। এই সময়ে আত্মা সবচেয়ে বেশি স্পর্শযোগ্য থাকে। এ সময় মন আর শরীর দুটোই শান্ত থাকে আর আত্মা খোলা থাকে ঈশ্বরের বার্তার জন্য। বিভিন্ন সাধু সন্তদের ডায়েরিতে, গির্জার পাণ্ডুলিপিতে আর আধুনিক কানের অনেক খ্রিস্টান প্রার্থনাকারীরা এই সময়কে বলা হয়েছে ঘুম থেকে জেগে ওঠা মানে ঈশ্বর আপনার আত্মাকে স্পর্শ করছেন। এই সময় ঈশ্বর আপনাদের আমাদের বলেন, জেগে ওঠো আমার সন্তান, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। আপনার সমস্যার উত্তর, দুশ্চিন্তার সমাধান, এমনকি ভবিষ্যতের সংকেতও আপনি পেতে পারেন এই সময়ে। প্রিয় ভাই বোনেরা, এ সময় আপনি তিনটি কাজ করবেন। প্রথমত, নীরবে বসে প্রার্থনা করুন। ঘুম ভাঙার পর প্রথমে মুঠোফোন নয়, প্রথমে চোখ বন্ধ করুন। হয়তো আপনি ক্লান্ত, কিন্তু বিশ্বাস করুন এই সময়টা আত্মার জন্য অমূল্য। বলুন, হে প্রভু, তুমি কেন আমাকে এই রাতে জাগালে? আমি শুনছি, আমার হৃদয় খোলা তোমার জন্য। দুই, বাইবেল পড়ুন। এই সময় বাইবেল খুলে পড়ুন। এই সময় বাইবেল খুলে পড়ুন, শুধু একটি পঙ্গতি হলেও। যেমন প্রেরিততে বলা হয়েছে, পৌল ও সিল প্রার্থনা করছিলেন এবং গাইছিলেন, হঠাৎ করে ভূমিকম্প হলো এবং কারাগারের দরজা খুলে গেল। এ সময় ঈশ্বর আপনার অন্তরের তালা খুলতে চান। তৃতীয়ত হচ্ছে তৃতীয় হচ্ছে অনুশোচনা ও ক্ষমা চাওয়া। নিজেকে জিজ্ঞাসা করুন, আজ সারাদিন কোথায় ভুল করেছেন, কারো প্রতি ঘৃণা ঘৃণা রেখেছি কিনা, ঈশ্বরের ইচ্ছার বাইরে গিয়েছি কিনা। এ সময় বলুন, প্রভু, আমি একজন পাপী, আমি অনুতপ্ত, তুমি আমাকে ক্ষমা করো। এই অনুশোচনার মাধ্যমে আত্মা পরিশুদ্ধ হয়। আর চতুর্থ হচ্ছে আত্মিক যুদ্ধের প্রার্থনা। রাতের অন্ধকারে শয়তান কাজ করতে ব্যস্ত থাকে। এই সময় বলুন, আমি যিশুর নামে ঘোষণা করছি, শয়তানের সব কাজ আমার জীবনে ব্যর্থ হোক, আমার পরিবার, মন, ঘর হোক মুক্ত। এফিসীয়তে যেমন বলা হয়েছে, আমাদের যুদ্ধ রক্ত মাংসের বিরুদ্ধে নয়, বরং অন্ধকারের শাসকদের বিরুদ্ধে। পঞ্চম, প্রশংসা ও ধন্যবাদ জ্ঞাপন করুন। হাত তুলে বলুন, হে যিশু, তুমি আমাকে ডেকেছ, ধন্যবাদ, তুমি আজ রাতের আমার সঙ্গে আছো, এজন্য আমি তোমার প্রশংসা করি। এই কৃতজ্ঞতার মাধ্যমে আত্মা পূর্ণ হয় পবিত্র আত্মায়। প্রিয় ভাই বোনেরা, আপনাদের একটি সত্য ঘটনা বলি। ঘটনাটি হচ্ছে এক নারীর জীবনে, তার নাম স্যান্ডা। তার প্রতিদিন আড়াইটা আড়াইটায় হঠাৎ করে ঘুম ভেঙে যেত। সে ভয় পেত, বারবার ঘড়ির দিকে তাকাতো। একদিন সে এক চার্চের পরামর্শে এই প্রার্থনা শুরু করে। সাত দিন পর তার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে থাকে। তার সন্তান, যিনি মাদকাসক্ত ছিলেন, হঠাৎ সব ছেড়ে দেয়। স্বামী, যিনি সংসারে ছিলেন না, তিনি ফিরে আসেন। সে বলেছিল, রাত দুটো আমার জীবনের আশীর্বাদ।
ঈশ্বর যখন ডাকেন তখন কেউ চুপ থাকতে পারে না। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি এই ভিডিওটি দেখছেন তাহলে এটা কাকতালীয় নয়। ঈশ্বর আপনাকে এই বার্তা শোনাচ্ছেন। রাত দুটোয় জেগে ওঠা মানেই ঈশ্বর আপনার আত্মার আত্মার দরজায় আত্মার দরজায় কড়া নাড়ছেন। আপনি কি দরজাটি খুলবেন? আজ রাতে যদি আপনি আবার জেগে ওঠেন তাহলে কেবল পাশ ফিরে শুইবে শুনবেন না, জেগে উঠুন আত্মার প্রার্থনায়, আত্মার প্রার্থনায় বিশ্বাসে। আপনি হয়তো জানেন না আপনার জীবনে কোনো বড় আধ্যাত্মিক যুদ্ধ চলছে। ঈশ্বর আপনাকে সেই যুদ্ধে জয়ী করতে ডাকছেন। কমেন্টে লিখুন, আপনি কি কখনো এই সময় জেগে উঠেছেন আর আপনার অভিজ্ঞতা কেমন? এই ভিডিওটি যদি আপনার হৃদয়স্পর্শী করে তো তাহলে শেয়ার করুন, আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করবেন আমাদের channel God story with Nayan. ঈশ্বরের শক্তি জানুন, বুঝুন এবং অনুভব করুন। দুইটা থেকে তিনটা এটা অন্ধকারের সময় নয়, বরং আলোর প্রার্থনার আধ্যাত্মিক পরিবর্তনের সময়। এই সময় আপনি যদি শুনতে চান তবে ঈশ্বর সত্যি আপনার সঙ্গে কথা বলবেন।